শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি priya, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, সকাল সকাল আমি সমস্ত বাসি কাজকর্ম সেরে এখন চলে এসেছি রান্না করতে। আর এখন বাজে ওই সকাল সাড়ে ছটার মতন। তো দেখো একদিকে ভাত বসিয়েছি আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি। দিয়ে চলো বাইরের টুকটাক কাজ যেগুলো আছে, জলটা মানে জলের বালতি বসিয়ে দিয়ে এসেছি কলে, চলো ওটা আগে নিয়ে আসি, আর তারপরে আবার কি রান্না করব তোমাদেরকে দেখাচ্ছি। তো পরপর শুক্রবার থেকে ধরো আমি নিরামিষ খাচ্ছি, শুক্র শনি রবি তিন দিন নিরামিষ হলো, সোমবারও নিরামিষ হলো। তো আজকে একটু মাছ করব, তো মেয়েকে ডাকি, মেয়েকে বলবো মাছটা এনে দিতে। আর সামনেই মাছটা পাওয়া যায়, আমি যেতে গেলে না আবার আমাকে এদিকে আবার কাজের দেরি হয়ে যাবে, গিয়ে তো একটুও দাঁড়াতে হয়। তো তোমাদের দাদাভাইকে আর ডাকি না, ও তো এক মানে মেয়ে যেহেতু উঠবেই, তোমাদের দাদাভাই একটুখানি শুক, যা খাটাখাটনির কাজ, ওই জন্য ওকে আর ডাকবো না। সামনে বসে, মেয়ে তো উঠবে পড়ায় পড়তে বসার জন্য, তাই জন্য ও যাবে। আর এদিকে দেখো আমি বালতি বসিয়ে দিয়ে এসেছিলাম, জল ভরা হয়ে গেল, জলটা নিয়ে এসে কলটা বন্ধ করে পাম্পটা চালিয়ে দিলাম। সব দিকটাই দেখতে হবে, যেদিকে না দেখবো সেদিকটাই অন্ধকার। তো সকালবেলা ভগবানকে এক একজনে বলি যে দশটা হাত দিতে পারতো, তাহলে দশ হাত দশ হাত দশ রকম কাজ করতাম। তো যাই হোক, বলতে বলতে দেখো মেয়েকে উঠিয়ে মাছ আনতে পাঠিয়েছিলাম, মেয়ে মাছ এনে দিয়েছে। মাছ টাছ ধুয়ে আলু টালু কাটা হয়ে গেছে, আর মশলা বাটবো বলে শিলে আদা রসুনটা ছাড়িয়ে রেখেছি। একটুখানি আদা রসুন বলে আর মিক্সিতে পেস্ট করবো না, শিলেতেই বেটে নেবো। আর দেখো তেলটা খুব গরম হয়ে গেছিলো, তোমাদের সাথে কথা বলতে বলতে খেয়াল করিনি। তো যাই হোক, মাছগুলো কড়াই দিয়ে দিলাম। আর আজকে হচ্ছে কি ডাল হবে, আর আলু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি হবে, গায়ে গায়ে করব, আর বেশি কিছু করব না। এমনি উপোস টুপোস করেছিল মেয়েটা কালকে সারাদিন, মানে পরোটা মেয়েটা করেছিল, আমরাও তো সবাই পরোটা টরোটা খেয়েছি সারাদিন। আর ওই জন্য অন্য কিছু বলেছিলাম, নাহলে মাংস করো মা, আমি বলছি না মা না, কালকে এমনি ময়দা খেয়েছি সারাদিন, আর মাংস করবো না, অন্য দিন করবো। ঠিক আছে, আর বলেনি। এদিকে দেখো আমি রান্না করে নিয়ে তোমাদের দাদাভাই সবে উঠেছে, ততক্ষণে আমার রান্না বান্না হয়ে গেছে। আমি তাহলে গ্যাসটা মুছে নিই, তারপরে চা বসাবো। তো যাই হোক, এদিকে গ্যাস ট্যাস পরিষ্কার করে দেখো আমি এদিকে চায়ের জলও চাপিয়ে দিয়েছি, চাটা ফুটুক, আমি ততক্ষণ তোমাদের দাদাভাইয়ের খাবারটা ভরে দিই। ও রেডি হয়ে গেছে, রেডি হয়ে বসে আছে, ততক্ষণ আমি চাটা ফুটতে ফুটতে টিফিনটাও আমার ভরা হয়ে যাবে। আর তোমাদেরকে তো বললামই, আজকে ওই তো আলু দিয়ে মাছ দিয়ে গায়ে গায়ে একটা তরকারি হয়েছে, আর ডাল আর কিছু করিনি। আজকে মেয়ে স্কুল যাবে না, বাড়িতে প্রজেক্ট করবে, ও বাড়িতেই থাকবে। আর আর একজন আসবে, ও একই সাথে স্কুলে পড়ে, তো ওরা দুজন মিলে প্রজেক্ট করবে।
তো আর কদিন পরেই তো পরীক্ষা, তো করার সময় পাবে না, ওই জন্য বললো মা আজকে স্কুল যাব না, প্রজেক্ট করবো। আর এদিকে দেখো বই নিয়ে বসে পড়েছে, তোমাদের দাদাভাই কাজেও চলে গেছে। আর এই দেখো আমাদের চা ফা খেয়ে আমি এতক্ষণ বসেছিলাম একটু, এবারে বাকি কাজ যেগুলো আছে করতে হবে, অনেক কাজ পড়ে রয়েছে। কদিন থেকে বৃষ্টি হওয়ার জন্য না বেশি জামা কাপড় কাচতেও পারিনি, কিছু কিছু জামা কাপড় কেচেছি। কালকে তো নাজেহাল অবস্থা, দুটো চাদর, বিছানার মানে বালিশের ওয়ার এসব কেচে না, মানে কালকে তো দেখে মানে আগের ব্লগে তোমাদের বলেছি যে কতবার যে বৃষ্টি হয়েছে বন্ধুরা কি বলবো সারাদিন। তো যাই হোক কোনো রকমে শুকনো করেছি কালকে, তো ভাগ্যিস ভেবেছিলাম এগুলোও কাচবো, তো ভাগ্যিস এগুলো কাচেনি, না হলে দেখতে কী অবস্থা, মানে কাঁদতে হতো আমায় বসে, এরকম অবস্থা হয়েছিল কালকে। এই কিছুটা জামা কাপড় পরেছিল, কিছুটা বলতে অনেকগুলোই তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় মানে জামা প্যান্ট, তারপরে আমি একটা শাড়ি পরেছিলাম রবিবারে, শাড়িটা, তারপরে মেয়ের কিছু জামা কাপড় আছে, এই সব মিলিয়ে, তারপর বাসি জামা কাপড় এগুলো ওগুলো আগে কেচে দিই। এখন একটু মোটামুটি রোদ্দুর আছে, আবার কখন কি হয়ে যায়। তো আগে তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে যাওয়ার পরে আমি কাচতে চলে এসেছি, এখনও বিছানা টিছানা কিছু গোছানো হয়নি, ওগুলো পরে করব, তবু এদিকের কাজগুলো তো হয়ে যাবে আমার, তো ওই জন্য এখন চলে এসেছি। কাঁচা হয়ে গেছে, শুধু মেলে দিলে হয়ে যাবে। দেখো এখন কি সুন্দর রোদ্দুর উঠেছে। তো মেয়ে যেহেতু স্কুলে যাবে না, আর ওই জন্য তাড়া নেই, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে কাজে। আমি আস্তে আস্তে এবার কাজগুলো করি। কাকিমার অনেক সকালবেলা কেচেছে, কাকিমার জামা কাপড়গুলো অনেকটা শুকনো হয়ে গেছে, কিন্তু আমি আর সকালবেলা কাচতে পারিনি। সকালবেলা তো আগে রান্নার দিকে যেতে হয় না, এই জন্য হয় হয়ে ওঠে না। তাও তো তোমাদের দাদাভাই আগে যেরকম সকালবেলা রুটিও করে দিতে হতো, ভাত তো ভাত তো করতেই হতো, কিন্তু রুটিও করে দিতে হতো। কিন্তু ইদানিং তোমাদের দাদাভাই আর রুটি খেতে চায় না, যদি বলি রুটি করে দেবো বলবে না রুটি করে দিতে হবে না। এবার রুটিও করি না, এবার খালি বলবে ছাতু ছাতু খেয়ে নেবো, তো সেই কারণে আর রুটি করা হয় না। তো ওই জন্য শুধু মানে ভাত আর তরকারিটা হলো। এবার মেয়ে স্কুলে যাওয়ার থাকলে টিফিন করি, নাহলে মেয়েরও কোনো ঝামেলা নেই, ওকে যা দেবো, মুড়ি খেতে ভালোবাসে, আমিও মুড়ি খেতে ভালোবাসি। কিন্তু রুটিটা করলে কী বলতো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের জন্য করি, তখন নিজেদের জন্যও হয়ে যায়, কিন্তু ও যখন খায় না তখন আর নিজেদের জন্য আলাদা করে কিছু করা হয় না। এবার মেয়ে স্কুলে গেলে তখন মেয়ের টিফিনে কিছু চাউমিন পাস্তা এসব করলে তখন ওটাও আবার তিনজনের জন্যই করে নিই, এরকম হয়। তো যেদিন যেরকম হয় সেদিন। তোমাদের দাদাভাইকে তো একদিন তো পাস্তা দিয়েছিলাম, মেয়ের টিফিনে করেছিলাম, তো আমি বললাম তাহলে একটু পাস্তা ওকে দিই, তো এসব।
তুমি তো ছাতুই দিতে পারতে এরকম। তো যাই হোক, যা হোক একটা সকালবেলা খেতে হবে। তোমাদের দাদাভাই বলে যে সকালবেলা ভারী, খুব ভারী কিছু খেলে না নাকি দুপুরবেলা ওখানে কারখানায় ওই বারোটা সাড়ে বারোটা নাগাদ খায়, তো বলে খেতে পারি না, ওই কারণে শুধু ছাতু নিয়ে যায়। বলছে রুটিটা খেলে না আর যেন খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, যেটা ভালোবাসে সেটাই খেতে দেবো আর কি। তো যাই হোক, এদিকে দেখো সব আমার জামা কাপড়গুলো কেচে মিলে দেওয়া হয়ে গেল। এবার জানি না কখন এবার ওর পেছনে কতবার দৌড়াতে হবে, কখন বৃষ্টি আসবে না আসবে, পেছনে দৌড়াতে হবে। মেয়ে স্কুল যাবে না, তাও মেয়ে মানে চান করতে গেছে, ওই যে আমার দুজনেই স্কুল যায়, যায় ছেলেটা আর ও, তো ওকেই দিতে যাবে। মা পারে না এখন খুব একটা, মায়ের পায়ে ব্যথা, ওই জন্য ও দিদি দিতে যাবে। ওই জন্য বললো মা তাহলে আমি চানটা করে নিই, আর যেহেতু প্রজেক্ট করবে ওর বান্ধবীও এসে যাবে দুজন মিলে, তখন বললো মা তাহলে আমি চানটা করে নিই। আমি বললাম তাহলে যা চান টান করে আয়, আর আমি ততক্ষণে তাহলে বিছানা টিছানা গুছিয়ে নিই। নিয়ে আজকে না সকালবেলা তারা উঠেছি একটু দেরি হয়ে গেছে, আর ঘরটা কোনো রকম সামনেরটুকু মুছে আর বারান্দাটা মুছে রান্না বসিয়ে দিয়েছিলাম। এবার এখন ভালো করে ঘরদোরগুলো পরিষ্কার করে নেবো। আগে বিছানাটা তুলে নিই, কাচতে গিয়ে না নাইটিটা ভিজে গেছে, ওই জন্য না উঠছি না উপরে, কিন্তু দেখছি ওদিকটা না উঠলেও হবে না, ওদিকটা তো উঠতেই হবে, আর পুরো নিচের দিকে নাইটিটা ভেজা, ওই জন্য নাইটিটা গুটিয়ে কোনো রকম একটুখানি উঠছি। পুরো বিছানাটা নাহলে স্যাঁত স্যাঁত করবে, এমনি বৃষ্টির জন্য বিছানা ফিছানা পুরো স্যাঁত স্যাঁত করছে, আরও স্যাঁতস্যাঁতে হয়ে যাবে। দুদিন থেকে তো একদম থামছেই না। আজকেও একবার এক ফোঁটা এক ফোঁটা পড়ছিলো, আমি ভাবলাম মনে হয় তাহলে আর কাচা যাবে না, তারপর দেখলাম তো আবার রোদ্দুর উঠেছে, কতক্ষণ থাকবে বা রোদ্দুরটা, সেটাই হচ্ছে কথা। আর ভালো লাগে না এই বর্ষাকালে। একদিকে আবার একবার বলি ভালো, আবার এদিকে দেখো মানে এমনই হচ্ছে যেন কাঁদিয়ে ছেড়ে দেবে। কালকে তো বলছি খুবই মানে আমার অসুবিধা হয়েছে, কতবার যে তোলা দেওয়া করেছি। লাস্টে কালকে তোমাদের দাদাভাইও বাড়িতে ছিল, লাস্টে তোমাদের দাদাভাইকে বলছি তুমি এবার তোলো, আমি আর তুলতে পারবো না, বিরক্ত লেগে যাচ্ছে জামা কাপড় তুলতে তুলতে। ভিজে ভিজে কাচাকুচি করেছি, বাসন মেজেছি, এরকম কালকে করেছি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা গোছানো হয়ে গেল। এখনও অনেক কাজ পড়ে রয়েছে। আর দেখো বালিশের ওয়ারগুলো কালকে কেচেছিলাম, আর কালকে আর পরানো হয়নি, এত গাফিলতি বলতে মানে সকাল থেকে ওই ভিজে ভিজে কাজ করে না আর ভালো লাগছিলো না। তোমাদের দাদাভাই বলছিল যে পরিয়ে দাও, আমি বলছি না পরাবো না। বলছে তাহলে এইগুলো পরালে কেন? আমি বলছি এগুলো পরিয়েছি থাক, ওগুলো পরে পরাবো। তো এখনও আর পরালাম না। এখন জামা কাপড় ভিজে আবার নিচে থেকে আলমারি খুলে বার করো, থাক পরে বের করে বিকেলবেলা পরিয়ে দেবো।
তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই, আবার কখন বৃষ্টি এসে যাবে বাইরে, তাহলে আর বাসন মাজতে পারবো না, ভিজতে হবে, ভিজে ভিজে বাসন মাজতে হবে। আর রান্নার বাসন, তারপরে কালকে রাত্রিরের বাসনও এখনও মাজা হয়নি, সব বাসন কোসন পড়ে আছে, একবারে সব মেজে নেবো। কালকে রাতের রান্নার বাসন মেজে নিয়েছিলাম, খালি খাওয়ার বাসনটা ছিল, তো সকালবেলা উঠে ওটার মাজার টাইম হয়নি। থাক একবারে তো রান্নাবান্না করে বাসন মাজবো, তখন ওগুলো মেজে নেবো, তো সেই কারণে আর মাজিনি। তো চলো এখন তাড়াতাড়ি করে আগে ঘরটা ঝাঁট দিয়ে নিয়ে ঘরটা মুছে নেব। আর এই বোতলটা না পরিস মানে ধুতে হবে। কালকে এই যে সারাদিন কালকে বললাম না ময়দা টয়দা খায়, আর মানে তেল হাতে সব ধরেছে, তো পরোটা খেয়ে পুরো বোতলগুলো একদম সে তেল তেল হয়ে আছে, মানে তোমার ধর তোমাদের ধরতে অস্বস্তি হবে, তো ওগুলো পরিষ্কার করতে হবে। যাই হোক হবে এখনও, আগে এদিকের কাজগুলো সারি। তো আমাদের মনে হয় মধ্যবিত্ত ঘরের বউয়েদের সকালটা মনে হচ্ছে এইভাবেই শুরু হয় অনেকেরই। এই সকালবেলা রান্না বান্না, মেয়ের স্কুল, তারপরে এই টিফিন বানানো, এই করা, আর কাজ শেষ হতে হতে কোনো দিনও কোনো টাইম থাকে না। কখনো বারোটা বেজে যাচ্ছে, আবার কখনো ন দশটার মধ্যে সব হয়ে যাচ্ছে, কোনো টাইম টেবিল নেই। তো যাই হোক ওইদিকে ওদিকটাকু মুছে চলে এসেছি, ঘর ফর ঝাড়ু দিয়ে। আর এখানটা না যেখানে খাই ওখানটা বসে আজকে যখন খাবারটা ভরতে গেলাম না, একটু ওখানটা না তরকারি পড়ে গিয়েছিলো, তো ওই জন্যে ওখানটা একটু সার্ফে দিয়ে দিলাম। তখন এমনি মুছে নিয়েছিলাম, মুছে নিয়ে আর রেখে দিয়েছিলাম। এখন ওখানটা একটু সাবান দিয়ে মানে সার্ফ করে ছড়িয়ে দিলাম। ওপর দিয়ে ছুড়লে তো পাখা চলছে, পুরো চারিদিকে একদম খাবারটা ওখানে রাখা আছে, ওর গায়ে ছিটাবে, ওই জন্য আস্তে করে দিয়ে আর ওখানটা একটু সার্ফে দিয়ে মুছে নিই। কেমন একটা লাগছে যেন, হলুদ হলুদ হয়ে আছে ওখানটা, ওই জন্যে মুছে নিচ্ছি। তোমাদের দাদাভাই থাকলে তো দেখতে হতো না, এক্ষুনি বলতো ওই তো তুমি সারাদিন ওই করবে আর খালি বলবে আমার কাজের দেরি হচ্ছে, কাজের দেরি হচ্ছে। তো এগুলোও তো করতে হবে বলো না, এগুলোও তো ঘরের কাজ, সবই তো করতে হবে দেখে শুনে। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখছো, আবারও বলছি তোমাদের যদি ভিডিওটা কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি আমার কোথাও ভুল থাকে সেটাও কমেন্টে জানিও যে দিদিভাই তোমার এখানে ভুল হচ্ছে, অবশ্যই আমি ভুলটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো আর ভালোবাসা দিও। তো চলো তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিই, এখনও তো অনেক কাজ বাকি আছে, বাসন মাজা পড়ে রয়েছে, বাসন মাজবো।
অনেক বাসন পড়ে রয়েছে, ঘরটা মুছে নিই, নিয়ে তারপরে আগে খিদেও পাচ্ছে, খেতেও হবে। তো কালকে রাত্রিরে সকালবেলা ওই তো কাবলি ছোলা করেছিলাম আর পরোটা করেছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করেছি। তো কালকে তরকারি শেষ হলে রাত্রিরে আবার আলুর দম করেছিলাম, এই যে আলুর দম। আর এখন এই যে মা মেয়ে দুজনে মুড়ি খাবো বলে নিয়ে চলে এসেছি। চলো মুড়িটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে যাব বাসন মাজতে। তো এদিকে মুড়ি খাওয়া হয়ে গেছে, আর খেয়ে দিয়ে দেখো চলে এসেছি বাসন মাজতে। আর এই যে বোতলগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি, আর এই যে কাকিমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি। তো আজকের ভিডিওটা বেশি বাড়াবো না। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।